Hello friends, welcome back to my channel Chotpoti Guriya vlog. তোমাদের সামনে চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। আর আজকের এত সুন্দর ওয়েদারে চিকেন খাবো না সেটা তো হতেই পারে না, আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। চলো, চিকেন নিয়ে নিয়েছি আমি দু কেজি, তার সাথে নিয়ে নিয়েছি বড় বড় আলু, টমেটো, আর তার সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন। আর মশলায় কী কী দিচ্ছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ অবশ্যই। আর সেটা মশলাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপরে বড় বড় আলুগুলোকে কড়াইয়ে তেল গরম করে ভালো করে লবণ হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর আলুটা ভাজা হতে হতে তোমাদেরকে বলি, যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর তারপরেই পেঁয়াজ আলুগুলোকে তুলে নিয়েছি, নিয়ে সেই তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছি গোটা দারচিনি, এলাচ আর লবঙ্গ, সেটাকে দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই চিকেনটাকে দেবো।
হ্যাঁ, তুমি বলো।
আর তার সাথে তোমাদের বলে দিই, আমি চিকেনটাকে আধ ঘন্টা লবণ হলুদ মাখিয়ে আর সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
নাড়তে হয়, ঠাসতে হয় না, নাড়ো।
আর সেই চিকেনটাই পেঁয়াজে দিয়ে পেঁয়াজের রসে ভালো করে ভাজা করে নেবো একটু নাড়াচাড়া দিয়ে। আর তারপরে আমি যা যা মশলা পেস্ট করেছি তোমরা তো দেখেছো, সেই পেস্টটাকে দিয়ে দেবো। আর তার সাথে নিয়ে নিয়েছি টমেটো কুচি, সেটাকেও দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। আর মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো আমি পাঁচ মিনিট মতো। আর সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে দেখতেই পাচ্ছ সমস্ত পেঁয়াজের রস বা মশলার যে একটা রস থাকে, টমেটোরও যে রস থাকে, সেই রসটা অলরেডি বেরানো চালু হয়ে গেছে।
নাড়ো আর তো টমেটো দিয়ে নিচে ফেলে দিতে হয়।
আর এর মধ্যেই মাংসটা কিন্তু ভাজা হতে থাকছে বা কষাও হতে থাকছে বলতে পারো। আর তাতে কিন্তু মাংসটার দারুণ টেস্ট হয়। আর ভালোভাবে এটাকে মাংসটাকে নাড়াচাড়া করতে থাকছে, আর তার সাথে সাথে পেঁয়াজ গলে যাচ্ছে, টমেটোও গলে যাচ্ছে।
মাংস হাফ করলে ভালো, ধর হাফ রাখতে।
আর তারপরে নিয়ে নেব জায়ফলের গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর সেটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া
আবার বলবা দেখাতে
এখনই দিয়ে দেবো, অসুবিধা নেই, কষিয়ে নিয়ে পরে দিয়ে ভালো লাগে।
করে মাখিয়ে নেব চিকেনের সাথে। আর তারপরে দিয়ে দেবো চিকেনের মধ্যে আমি নিয়ে নিয়েছি চিকেন মশলা আর মিট মশলা।
দিয়ে দাও প্যাকেটটা, প্যাকেটটা আগে দেখো।
আমি এতে চিকেন কারি মশলা আর মিট মশলাটা ইউজ করছি।
দাঁড়াও, দেখো।
আর সেটাই আমি দিয়ে দেবো এর মধ্যে, চিকেনের মধ্যে। আর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার ভালোভাবে কষাতে হবে মাংসটাকে। আর চিকেনের গা থেকে দেখতেই পাচ্ছ তেলও ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। আর চিকেনটা কিন্তু খুব সুন্দর কষা হচ্ছে আর দারুণ একটা গন্ধ বেরাচ্ছে কিন্তু। আর চিকেনটাকে ভালোভাবে নাড়াচাড়া করে খুব সুন্দর করে কষাতে হবে যতক্ষণ না চিকেনটা কষা হয়। আর আমি এখানে টমেটো ইউজ করেছি বেশ খানিকটা পরিমাণ মতন। আর যে কটা টমেটো ইউজ করেছি সেটা তোমরা ভিডিওতে দেখেছো। আর সেই কারণে টমেটো, এই টমেটো যেহেতু দেওয়া আছে তাই টক দইয়ের পরিমাণ অতিরিক্ত দেবো না। আমি এই ছোট্ট বাটিটার এক বাটি টক দই নিয়ে নিয়েছি আমুলের, সেই দইটা ভালো করে ফ্যাটিয়ে আমি চিকেনে দিয়ে দেবো। আর চিকেনের থেকে দেখতেই পাচ্ছ যে কীভাবে তেল বেরিয়েছে। আর চিকেনটা কিন্তু চর্বিওয়ালা চিকেন ছিল, খেতে দারুণ টেস্টি হবে।
সুন্দর করে নাড়ো পুরো দই দেখাচ্ছে, পুরো ভালো করে।
চিকেনটাকে সুন্দর করে ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না চিকেনটা কষা হচ্ছে। আর চিকেনটাই কষা হতে হতেই কিন্তু চিকেনটা বেশ নরম হয়ে আসছে।
এই সাইড দিয়ে না, এই সাইড দিয়ে দাও।
আর দেখতে দেখেছো দারুণ কালারফুল হয়েছে, খেতে টেস্টিও তেমন হবে। তোমরা একবার প্লিজ বাড়িতে এইভাবে ট্রাই করে খেয়ে দেখো তোমরা। আর তার সাথে সাথে তোমাদেরকে বলি, তোমরা প্লিজ আমার সাথে থেকো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্টেই তবেই আমি এগিয়ে যাব। আর ভেজে রাখা আলুগুলোকে এক এক করে দিয়ে দিয়েছি, দিয়ে এইবার আলুটাকে দিয়েও চিকেনটাকে আমি বেশ খানিকক্ষণ ধরে কষাবো। আর আলুগুলো বড় বড় করে দিয়েছি, আমার বড় বড় আলুগুলোই কিন্তু চিকেনে বেশ ভালো লাগে, হালকা ঝোলের সাথে বড় বড় চিকেনের সাথে বড় বড় আলু। আর তোমরা তোমাদের মতন করে যেমন তোমরা পছন্দ করবে সেই অনুযায়ী তোমরা আলুগুলো দেবে। আর চিকেনটা দেখতেই পাচ্ছ প্রায় আমার কষা পুরো হয়ে গেছে। আর তারপরে আমি জল দিয়ে দিয়েছি, জলের পরিমাণটা দিয়ে দিয়েছি চিকেনের পরিমাণ অনুযায়ী। আর আমি একটুখানি ঝোলটাকে একটু হালকা রাখবো। আর দেখো আমার চিকেনের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে পুরোপুরি। আর চিকেনের কালারটাও দেখো খুব দারুণ এসছে, খেতেও টেস্টি হয়েছে। আর চিকেনটা তো অবশ্যই নরম হয়ে গেছে। গরমা গরম ভাতের সাথে আমার এই চিকেনটা দারুণ জমবে, সাথে স্যালাড আর এরকম ঠান্ডা ওয়েদার। তোমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, আর প্লিজ পাশে থেকে সাপোর্ট করতে কেউ ভুলো না কিন্তু। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা।